সময় থাকতে থাকতে কিন্তু এটাও বাড়িতে বানিয়ে ফেলো। এখনও বেশ কিছু গাছে কিন্তু কাঁচা আম রয়েছে, আর কদিন পর পেকে গেলে এই টাটকা আম কিন্তু আর পাবে না। পাকা আমের আমসত্ত্ব তো অনেকেই বানিয়ে থাকো, কিন্তু কাঁচা আম দিয়েও যে এত দারুণ স্বাদের আমসত্ত্ব তৈরি হয় সেটা না বানালে বিশ্বাসই করবে না। তাই অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই আমি তিনটে কাঁচা আম জল দিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে আমগুলোর খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। সমস্ত আমগুলোকেই কেটে নিয়েছি। এবারে আমগুলো সেদ্ধ করতে বসানোর জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা জল, আর ওই জলের মধ্যেই সমস্ত আমগুলো দিয়ে দিচ্ছি। আর ওই আমের সাথেই পনেরো থেকে কুড়িটা মতো গোলমরিচ আর ছোট্ট একটা দারচিনির টুকরো দিয়ে দিলাম। আর এই পর্যায়ে সামান্য একটু নুনও অ্যাড করে দিয়েছি। এবারে এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিট পরেই দেখবে আমগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তখন একটা চামচ বা হাতার সাহায্যে আমগুলোকে এভাবে গেলে দেব। আমগুলোকে গেলে অনেকটা আমের পাল্পই মোটামুটি বার করে নিয়েছি। এবারে এটাকে নামিয়ে একটা ছাঁকনির সাহায্যে সমস্ত আমের পাল্পটাকে ছেঁকে নেব। ভিডিওতে ঠিক যেমন দেখতে পাচ্ছ, ছাঁকনির ওপরে আমি সেদ্ধ আমটাকে বেশ খানিকটা করে দিয়ে একটা হাতার সাহায্যে চিপে চিপে বা ঘষে ঘষে আমের পাল্পটা বার করে নিচ্ছি। আর এভাবেই কিন্তু সমস্ত আমের পাল্পটা বার করে নিতে হবে। আর ছাঁকনির সাহায্যে আমের পাল্পটা এভাবে বার করে নিলে কিন্তু আমের পাল্পটা একদম স্মুথ হবে, কোনো রকম দানা ভাব কিন্তু এতে থাকবে না, আর তাতে আমসত্ত্বটাও খুব ভালো তৈরি হবে। আমের পাল্পটা দেখো কি সুন্দর স্মুথ হয়েছে। এবারে ওভেনে আবারও একটা ননস্টিক প্যান গরম করে তাতে আমের পাল্পটা ঢেলে দিচ্ছি। এরই সাথে অ্যাড করে দিচ্ছি এক বাটি মতো চিনি। এখানে দেড়শো গ্রাম মতো চিনি রয়েছে। তবে চিনিটা কিন্তু অবশ্যই আমটা কতটা টক তার উপরে ডিপেন্ড করেই দিতে হবে। চিনিটা এবার আমের পাল্পের সাথে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে। তাতে চিনিটাও খুব তাড়াতাড়ি গলে যাবে আর আমের পাল্পটাও প্যানের গায়ে লেগে যাবে না। চিনিটা দেখো খুব সুন্দর কিন্তু গলে গেছে। এবারে আমের এই পাল্পটা খুব ভালো মতন ফুটিয়ে নিতে হবে। আমের পাল্পটা ফুটতে থাকুক, ততক্ষণে একটা বাটিতে দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। আর তাতে দুই চামচ জল অ্যাড করে জলের সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালো মতন গুলে নেব। আর এদিকে দেখো আমের পাল্পটাও কিন্তু খুব ভালো মতন ফুটে গেছে।
দুই থেকে তিন মিনিট খুব ভালো মতন ফুটিয়ে নেওয়ার পরে ওই যে কর্নফ্লাওয়ারের গোলাটা রেডি করলাম, ওটাই কিন্তু ঢেলে দেব। আর এই আমের পাল্পের সাথে খুব ভালো মতন মিশিয়ে নেব। দেখো, কর্নফ্লাওয়ারের গোলাটা খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। আবারও কিন্তু এটাকে তিন থেকে চার মিনিট খুব ভালো মতন ফুটিয়ে নেব। আর দেখলেই বুঝতে পারবে আমের পাল্পের এই মিশ্রণের ঘনত্বটা ঠিক কীরকম। খুব বেশি পাতলা ঘনত্বের কিন্তু এটা হবে না। পাতলা ঘনত্বের বানালে আমসত্ত্বটা কিন্তু জমতে চাইবে না। এবারে যে পাত্রে আমসত্ত্বটা জমাবো সেই পাত্রে সামান্য একটু তেল বুলিয়ে নিচ্ছি। তারপর কাঁচা আমের পিউরি বা পাল্পটা ঢেলে দেব এই থালার মধ্যে, আর গোটা থালাতে খুব ভালো মতন ছড়িয়ে নেব। ব্যাস, এভাবেই এটাকে তিন থেকে চার দিন টানা রোদ লাগাবো, আর তাহলেই কিন্তু আমসত্ত্ব আমাদের একদম পারফেক্টলি জমে যাবে। তিন থেকে চার দিন রোদ দেওয়ার পর আমসত্ত্বটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, থালা উল্টে দিলেও কিন্তু এটা একটুও পড়বে না, কারণ এটা একদম সেট হয়ে গেছে, খুব সুন্দর জমাট বেঁধেছে। এবারে এটাকে কেটে তোমাদেরকে দেখাই। কাঁচা আমের এই আমসত্ত্ব কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। আমার তো মনে হয় পাকা আমের থেকেও এই আমসত্ত্বটা বেশি খেতে ভালো হয়। আর এই আমসত্ত্ব দিয়ে চাটনি বানালে সেটার টেস্টও হবে আরও ভালো। তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই একবার ট্রাই করো, তারপর জানিও সত্যি সত্যি এটা পাকা আমের আমসত্ত্বের থেকে ভালো খেতে কিনা। দেখতেই তো পেলে, খুবই ইজি একটা রেসিপি। শুধু এটা তৈরি হতে তিন চার দিন সময় লাগে তাই, তাছাড়া আর এমন কিছুই না। তাহলে আর একদম দেরি করো না, বাজার থেকে ঝটপট কাঁচা আম কিনে এনে চটপট আমসত্ত্বটা বানিয়ে ফেলো। যাই হোক, রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। আবার কথা হচ্ছে তাহলে নেক্সট দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।